শীতের সময় সকালবেলায় ঘুম থেকে উঠে সেই মাঠে যেতে কি ইচ্ছা করে?
কষ্ট হচ্ছে না? হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে বলো। আহ শোনা গো আমার, কি করে বলো?
সো গাইজ, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই মাঠের দিকে রওনা দিয়েছি। তোমরা হয়তো ভাবছো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মাঠে কি করতে যাচ্ছি। মাঠে আমি যাচ্ছি ধান আনতে, মানে ধান কেটে জমিতে রাখা আছে, সেই ধান বাড়ি নিয়ে আসতে হবে, বাড়িতে নিয়ে এসে ঝরাতে হবে, অনেক কাজ আছে, তার জন্যে যাচ্ছি মাঠে ধান আনতে। আর দেখতেই পাচ্ছ এখানকার লোকেশন দেখলেই বুঝতে পারছো এগুলো সব পেয়ারা বাগান, মানে পেয়ারা বাগানের মধ্যে দিয়ে আমি যাচ্ছি এখন। মাঠে যাওয়ার সময় মানে কুলের বাগান দেখলাম, এখানে দেখতেই পাচ্ছ সব, এগুলো সব কুলের চাষ এখানে। এদিকে কুল গাছ, মোটা মোটা কুল হয়েছে, এখনও মানে খাওয়ার মতো হয়নি। কুলগুলো আরও মোটা মোটা হবে, ঠিক আপেলের সাইজের মতো হবে, তবেই মানে খেতে ভালো লাগবে। কুলগুলো পাকবে তবে মিষ্টি লাগবে খেতে। সত্যি জিভে জল চলে আসবে, এখনই তো দেখে আমার জিভে জল চলে আসছে। পেয়ারার সাইজগুলো যখন মোটা মোটা হবে তখন আমি পেয়ারা নিয়ে একটা ভিডিও বানাবো, কীরকম সাইজের পেয়ারা হয় আমাদের এদিকে, কীরকম দেখতে হয় সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। এখন পেয়ারা গাছে নেই, খুব ছোট ছোট, আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ সবাই পেয়ারা এখন কুড়ি ধরেছে, মানে পেয়ারা ফুল এসছে। আর এই হচ্ছে ছোট ছোট সাইজের পেয়ারা, এর থেকে বেশি মোটা গাছে এখন নেই, খুব জোর হলে এরকম সাইজের আছে পেয়ারা। এই জন্যে আমি এখন ভিডিওটি বানাতে পারছি না। পেয়ারা মানে পেয়ারা যখন মোটা মোটা হয়ে যাবে, মানে খাওয়ার মতো হবে, তখন আমি ঠিক একটি ভিডিও বানিয়ে তোমাদেরকে ঠিক দেখাবো। শীতের সময় সকালবেলায় ঘুম থেকে উঠে সেই মাঠে যেতে কি ইচ্ছা করে? কিছু করার নেই, বাবা বলেছে যেতেই হবে, না হলে ঠ্যাঙাবে।
আমি প্রায় ধানের ভুঁইয়ে প্রায় কাছাকাছি চলে এসেছি, আর 2 মিনিট মতো লাগবে ধানের ভুঁইয়ে জমিতে পৌঁছাতে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই জন্যে গলার ভয়েসটা একটু চেঞ্জ লাগছে। তোমাদের কীরকম লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু আমার অনেকটাই চেঞ্জ মনে হচ্ছে, সেই জন্যে একটু অসুবিধা হবে, অ্যাডজাস্ট করে নিও সবাই। আমি আমার জমিতে চলে এসেছি, প্রায় আমি পৌঁছে গেছি আমার জমিতে। ট্রেক্টরে ধান লোড হচ্ছে। এবার রাস্তাটা খুব সরু, না দেখে হাঁটলে পড়ে যাব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখাবে পরের ভিডিওতে।